এটা সাইড করেন।
ঠিক আছে।
যদি কেউ ডাল পাখনা কাটে তাহলে আমরা তাকে সঠিক জবাবদিহিতার আওতায় আনিব। এতে আপনারা সবাই একমত আছেন কিনা? আছেন। যেসব বৃক্ষ রোপণ করব এটা আমরা চর্চা করব ভালো করে, আবার সেই ভাব বৃক্ষ করার জন্য, ঠিক কিনা? আমাদের এই উনিশ কুড়ি সংগঠনের পক্ষ থেকে কিছু পানি পানির ব্যবস্থা আছে, যদিও খুব সামান্য। এটা আমাদের যেহেতু আজকে শুরু, সবাই নিয়ে যাবেন। আর সবার কাছে আমার অনুরোধ রইল, সবাই।
অন্যায়কে নিজ নিজ অবস্থায় থেকে রুখে দাঁড়ানো। নাম্বার পাঁচ, গরিব মেধাবী পড়াশোনা মেধাবীদের পড়াশোনার জন্য সর্বত্র সহযোগিতা কামনা করবে। এলাকায় ছয় নম্বর, এলাকায় মাদক দ্রব্য গ্রহণ এবং ব্যবসায়ীদেরকে চিহ্নিত করে সেটাকে প্রতিরোধ করে এবং মাদক সেবীদেরকে পুনর্বাসন প্রক্রিয়া শুরু করা। সংখ্যালঘু সম্প্রদায়কে সর্বোচ্চ নিরাপত্তা প্রদান করা। নাম্বার আট, যে কোনো ধরনের লোকজনের চিকিৎসা সংক্রান্ত সকল বিষয় সহ স্বেচ্ছায় রক্ত দান প্রয়োজনে রক্তদাতার ব্যবস্থা গ্রহণ করা। এছাড়াও সকল বিপদ আপদ।
অনেক কষ্ট করতে হয়। আমরা চাই যে আমাদের এই কষ্টগুলো যেন বৃথা না যায়। তাদের প্রত্যেকটা কথা তাদের বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে বলা। তারা বই পড়ে কোনো কথা বলতেছেন না, তারা এখানে এসেছেন, তারা প্রত্যেককে কোনো না কোনো দিন সমাজসেবামূলক কাজ করেছেন। প্রত্যেকে এসেছেন, প্রত্যেকে আমাদের শিক্ষক, প্রত্যেকে আমাদের গুরু। তাদের জ্ঞান আমাদের চাইতে অনেক বেশি। একটা সংগঠনকে টিকিয়ে রাখতে গেলে সংগঠনকে টিকিয়ে রাখতে গেলে অনেক পরিশ্রম করতে হয়। আপনারা স্বেচ্ছায় পরিশ্রমের জন্য এগিয়ে এসেছেন, যার কারণে আমরা কৃতজ্ঞ, আপনাদের কাছে কৃতজ্ঞ। আর আমাদের যে আট দফা দাবি, এখানে আর একটা বিষয় হচ্ছে নারী শিক্ষা। নারী শিক্ষা কিন্তু সম অধিকারের একটা বড় ভূমিকা। যেমন আমাদের আন্দোলন, আন্দোলনে কিন্তু নারীরা ব্যাপক পরিমাণে ভূমিকা ছিল, যার কারণে আমি চাই যে নারী অধিকার প্রতিষ্ঠা এবং বাল্যবিবাহ থেকে সকল বিষয়ে স্বেচ্ছাসেবী সংগঠনে আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন।